স্পেনের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ একটি চরিত্র হচ্ছে মুসা বিন নূসায়ের। এই মুসা বিন নুসাইর ছিলেন মুসলিম ইতিহাসের একজন খ্যাতনামা সেনাপতি ও গভর্নর। তিনি খলিফা ওয়ালিদ বিন আব্দুল মালিকের আমলে উত্তর আফ্রিকার গভর্নর নিযুক্ত হয়েছিলেন। অর্থাৎ উমাইয়া আমলে যখন আব্দুল মালিক ক্ষমতায় ছিলেন তখন তিনি হচ্ছে এই দায়িত্বটি পেয়েছিলেন এবং তার নেতৃত্বে, অর্থাৎ মুসা বিন নুসাইরের নেতৃত্বেই মুসলমানরা উত্তর আফ্রিকা জয় করতে সম্পন্ন হয় বা সফল হয় এবং স্পেন বিজয়ের ধারও উন্মুক্ত হয় কিন্তু এই সময় থেকে। বলা হয়ে থাকে যে উত্তর আফ্রিকা বিজয়ের ক্ষেত্রে মুসা বিন নুসাইরের অবদান অনস্বীকার্য এবং খুবই বীরত্বপূর্ণ এটি ছিল। মুসা বিন নুসাইর উত্তর আফ্রিকার বারবার জনগণকে ইসলাম গ্রহণে উৎসাহিত করেন এবং অঞ্চলটি মুসলিম শাসনের অধীনে নিয়েও আসেন। স্পেন অভিযানের প্রেরক এবং তার অধীনস্থ সেনাপতি তারিক বিন জিয়াদ মূলত তাকে অভিযানে পাঠান। পরে এই মুসা বিন নুসাইর নিজেও বিশাল বাহিনী নিয়ে স্পেনে প্রবেশ করেন এবং কর্ডোবা, সেভিল, মেরিদা ইত্যাদি শহর তিনি জয় করেছিলেন। তবে শাসন নীতিতে মুসা বিন নুসাইর ছিলেন খুবই ন্যায়পরায়ণ, সাহসী, কৌশলী একজন শাসক। স্থানীয় বারবার জনগোষ্ঠীর আস্থা অর্জন করে তাদের মুসলিম সেনাবাহিনীতে যুক্ত করেছিলেন এই মুসা বিন নুসাইর। তাই তো মুসা বিন নুসাইরের এই বীরত্বপূর্ণ অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি হচ্ছে আরো একটু পর্যালোচনা করি, আমরা জানি যে খলিফা আল ওয়ালিদের সময় তিনি পূর্বাঞ্চলে শাসনকর্তা নিয়োগ করেছিলেন হচ্ছে হাজ্জাজ বিন ইউসুফকে, আবার পশ্চিমাঞ্চলের শাসনকর্তা নিয়োগ করেন হচ্ছে এই মুসা বিন নুসাইরকে। মুসা বিন নুসাইরের অধীনে তার সেনাপতির দায়িত্ব পালন করেন হচ্ছে তারিক বিন জিয়াদ। অর্থাৎ তারিক বিন জিয়াদকে দিয়ে তিনি স্বয়ং অভিযান, স্পেনের অভিযান পরিচালনা করা এবং সকল ধরনের রাজনৈতিক অভিযানগুলো তিনি পরিচালনা করেন। আমরা যদি স্পেনের ইতিহাসে তারিক বিন জিয়াদের গুরুত্ব পর্যালোচনা করি তাহলে সহজ কথায় মুসলমানদের স্পেন বিজয়ের প্রথম স্থপতি হচ্ছেন এই তারিক বিন মুসা বিন নুসাইর। এই মুসা বিন নুসাইরের শাসনামলে ইসলামী সাম্রাজ্যের সীমানা উত্তর আফ্রিকা অতিক্রম করে একেবারে ইউরোপ পর্যন্ত প্রবেশ করে।
তাহলে আমরা যদি সংক্ষেপে বলি যে মুসা বিন নূসায়র ছিলেন এক মহান সেনাপতি ও সংগঠক, যিনি উত্তর আফ্রিকা জয় করেন এবং স্পেন বিজয়ের মাধ্যমে ইসলামের ইতিহাসে অবিস্মরণীয় ভূমিকা রেখে গেছেন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।